বাম ও কংগ্রেস আমলে বিধানসভায় আলোচনা কাল ছিল এই সরকারের তুলনায় অনেক বেশি। তথ্য তুলনা করে পরিষদীয় মন্ত্রীর দাবি নস্যাৎ করলেন পিএসসি চেয়ারম্যান বাম বিধায়ক দীপঙ্কর সেন।
আটাত্তর থেকে তিরাশি, সে সময় পাঁচ বছরে নিরানব্বইটা সিটিং হয়েছিল সিটিং। এর মধ্যে ফিফথ অ্যাসেম্বলি উনিশশো তিরাশি থেকে শুরু করে উনিশশো অষ্টআশি একশো বারো দিন সেশন হয়েছিল, সভা হয়েছিল। তারপরে সেখানে নাইন্থ অ্যাসেম্বলি আমরা যদি দুই হাজার তিন থেকে দুই হাজার আট, তখন সেখানে সিটিং ডে ছিল আটানব্বই দিনের সিটিং ডে ছিল। আর হোয়ারেস গত পাঁচ বছরে, আমি এই দু বছর না, অর্থাৎ এই দু বছরের আগে যে পাঁচ বছর সেখানের মধ্যে তারা করেছিল দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ, এই দুই হাজার আঠারো থেকে এই দুই হাজার তেইশের ভেতরে সিটিং ছিল মাত্র তেতাল্লিশ দিন। যার থেকে বামফ্রন্ট সরকারের সময় প্রতিটা সেশন প্রতিটা সেশনের সিটিং ডে ছিল অনেক বেশি, অনেক বেশি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।